বাচ্চা সলিড খাবার খাওয়া শুরু করার পর থেকে মায়েদের টেনশনের শেষ থাকে না, বাচ্চাকে কি খাবার খাওয়াবো, কি খাবার খেলে বাচ্চা পর্যাপ্ত পুষ্টি পাবে। আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আমি বাচ্চাদের জন্য এমন একটি পুডিং রেসিপি শেয়ার করব যেটি খেলে বাচ্চার ওজন, উচ্চতা ও মেধাশক্তি বৃদ্ধি পাবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে। তো এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কলা ভেঙে। কলা যদি ছোট সাইজের হয় তাহলে একটি কলাই নিতে পারেন। কলা কিন্তু বাচ্চাদের জন্য সুপার ফুড, 6 মাস থেকে বাচ্চাদের কলা খাওয়াতে পারেন। সাথে দিয়ে দিলাম একটি ছোট সাইজের ব্রেড। আপনি যদি বাচ্চাকে কেনা ব্রেড না দিতে চান তাহলে স্কিপ করবেন। দিয়ে দিলাম হাফ কাপ গরুর দুধ। বাচ্চাদের 1 বছর বয়স থেকে কিন্তু খাবারে গরুর দুধ অ্যাড করে খাওয়ানোই যায়। দিয়ে দিলাম একটি ডিম। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এখন একটা ব্লেন্ডারের জার নিয়ে নিলাম আর ব্লেন্ডারের জারে সমস্ত উপকরণ এখন আমি ভালো করে ব্লেন্ড করে নেব। ডিম কিন্তু বাচ্চাদের জন্য সুপার ফুড, তাই বাচ্চাদের 8 মাস হওয়ার পর থেকে প্রতিদিন খাদ্য তালিকায় একটি করে ডিম রাখার চেষ্টা করবেন। কথার ফাঁকে কিন্তু আমি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। আর এখানে দুইটি হিটপ্রুফ বাটি নিয়ে নিয়েছি এবং বাটিতে আমি তেল ব্রাশ করে নিয়ে নিয়েছি, না হলে কিন্তু বাটির তলানিতে পুডিং লেগে যাবে। তো দুইটি বাটিতে আমি সমান সমান করে পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দিলাম। আর এখন এই বাটিটা হিটে বসাবো। আপনারা চাইলে এখানে কিন্তু স্টিলের বাটিও ব্যবহার করতে পারেন। তো এখানে চুলায় একটি আমি মোটা তলানিযুক্ত পাত্র বসিয়ে দিয়েছি আর পাত্রের উপর দিয়ে দিলাম একটা টাওয়েল। আর এখন এই টাওয়েলের উপরে পুডিংয়ের পাত্রটি আমি বসিয়ে দেব। সাইড থেকে দিয়ে দেব কুসুম গরম পানি। আমি খুবই অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভাপের জন্য কতটুকু পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে। চুলার হিটটা আমি মিডিয়াম করে 8 থেকে 10 মিনিট রান্না করে নেব। তো ফিরে এসেছি 8 মিনিট পরে, আর এই 8 মিনিটে আমার পুডিংটা কিন্তু হয়ে গিয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর এই পুডিংটা দেখুন, আপনাকে আমি উপর থেকে নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি, একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। তো পুডিংটা আমি ঠান্ডা করে নিয়েছি আর পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো একটা জিনিস কি লক্ষ্য করেছেন, এই পুডিংয়ে কিন্তু আমি কোনো চিনি ব্যবহার করিনি, কলা ব্যবহার করেছি। আর কলা ব্যবহার করার কারণেই কিন্তু পুডিংটা প্রাকৃতিকভাবে মিষ্টি হবে। তাই যে সকল মায়েরা বাচ্চাকে চিনি খাওয়ান না, তারাও কিন্তু অনায়াসে এই পুডিংটা বাচ্চাদের খাওয়াতে পারবেন। তো আমি একটি পুডিং দেখুন বাটিতে ঢেলে দেখাচ্ছি কতটা পারফেক্টভাবে হয়েছে। আর এই পুডিংটা বাচ্চারা কিন্তু অল্প খেলেও যথেষ্ট পুষ্টি পাবে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আর ভিডিওতে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।